সোমবতী অমাবস্যা হিন্দু ধর্মের একটি বিশেষ তিথি, যা অমাবস্যা তিথি সোমবারের দিন পড়লে পালিত হয়। এই বিশেষ দিনে ভক্তরা পবিত্র স্নান, উপবাস এবং বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে নিজেদের আত্মশুদ্ধির চেষ্টা করেন। আজকের এই ভিডিওতে আমরা জানব সোমবতী অমাবস্যার আধ্যাত্মিক তাৎপর্য, এর আচার অনুষ্ঠান এবং কেন এই দিনটি ভক্তদের জন্য এত গুরুত্বপূর্ণ। সোমবতী অমাবস্যা শব্দটি দুটি শব্দের সংমিশ্রণ, সোম যার অর্থ সোমবার এবং অমাবস্যা অর্থাৎ চাঁদের অমাবস্যা তিথি। এই তিথি প্রতি বছর ঘটে না এবং যখনই এটি ঘটে তখন এই দিনটিকে অত্যন্ত শুভ এবং আধ্যাত্মিক তাৎপর্যপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়। সোমবতী অমাবস্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ আচার হল পবিত্র স্নান। ভক্তরা গঙ্গা, যমুনা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করেন, যা তাদের পাপমোচনের জন্য এবং আত্মার শুদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিন পবিত্র স্নান করার ফলে জীবনের সকল পাপের মুক্তি ঘটে এবং পূর্বপুরুষদের শান্তি লাভ হয়। সোমবতী অমাবস্যায় বিশেষ পূজা ও প্রার্থনা করা হয়। ভক্তরা মন্দিরে গিয়ে দেবদেবীর পূজা করেন এবং তাদের আশীর্বাদ প্রার্থনা করেন। পিতৃত্রিপিণ্ডি শ্রাদ্ধের মতো আচারও এই দিন পালন করা হয়, যাতে পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করা হয়। এই তিথিতে দান ধ্যানেরও বিশেষ গুরুত্ব রয়েছে। ভক্তরা গরিব ও দুস্থ মানুষদের মধ্যে খাদ্য, বস্ত্র ও অর্থ দান করে থাকেন। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে দান করলে দেবতাদের আশীর্বাদ লাভ হয় এবং জীবন থেকে সকল দুঃখ কষ্ট দূর হয়ে যায়। সোমবতী অমাবস্যায় পিপল গাছের পূজার একটি বিশেষ আচার প্রচলিত। ভক্তরা পিপল গাছকে পূজা করেন এবং এর চারপাশে পবিত্র সুতো বাঁধেন। এটি বিশ্বাস করা হয় যে এই আচারটি সংসারের মঙ্গল ও শান্তি নিশ্চিত করে এবং দীর্ঘায়ু ও সমৃদ্ধি আনে। অনেক ভক্ত এই দিনটি ঘরে বসে উদযাপন করেন। তারা তুলসী গাছের পূজা করেন এবং নির্জলা উপবাস পালন করেন। তুলসী গাছকে ঘিরে প্রদক্ষিণ করে প্রার্থনা করা হয়, যাতে পরিবারে শান্তি ও সুখ বজায় থাকে।
এই দিনটিতে শিবের পূজাও বিশেষভাবে পালন করা হয়। শিবলিঙ্গে দুধ, জল ও বেলপাতা নিবেদন করা হয়, যা শিবের আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। শিব ভক্তরা এই দিনে নির্জলা উপবাস রাখেন এবং দিনরাত শিবের নাম জপ করে থাকেন। অমাবস্যা তিথিতে চাঁদ দেখা যায় না, এটি অন্ধকারের প্রতীক, কিন্তু এই অন্ধকারই নতুন সূচনার প্রতীক হিসেবে দেখা হয়। সোমবতী অমাবস্যায় ভক্তরা তাদের জীবনের সব অন্ধকার দূর করার জন্য এবং একটি নতুন আশার আলো পাওয়ার জন্য প্রার্থনা করেন। সন্ধ্যায় ভক্তরা প্রদীপ জ্বালিয়ে নদী বা পুকুরে ভাসিয়ে দেন। এই আচারটি দেবতাদের প্রতি ভক্তির প্রকাশ এবং জীবনের অন্ধকারকে দূর করার প্রতীক হিসেবে পালন করা হয়। সোমবতী অমাবস্যা আমাদের জীবনের অন্ধকারের সময়গুলিকে দূর করে এবং নতুন আলোর সন্ধানে যাওয়ার একটি সুযোগ দেয়। এটি একটি আত্মশুদ্ধির সময়, যখন আমরা নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করে নতুনভাবে শুরু করার প্রার্থনা করি। এই ছিল সোমবতী অমাবস্যা সম্পর্কে কিছু কথা। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ঈশ্বরের আশীর্বাদে পূর্ণ থাকুন। ধন্যবাদ।